আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। দুদিন আগে জর্ডানে বৃষ্টি হয়েছে হালকা হালকা। কিসের জন্য এদিকে জর্ডানে আপনার শীতের সময় বৃষ্টি হয়। তা আমি ভোরবেলা তখন হয়তো 11টা বাজে, তখন একটু বাইরে বের হয়েছিলাম, তখন দেখছেন হালকা হালকা বৃষ্টি হয়েছে রাস্তায়। আর আমি যেখানে আছি সেখানে একটা কুকুর আছে। হ্যাঁ, কুকুরটা অনেক ভালো। আমি ওরে দেখাশোনা করি বেশিরভাগই, ওকে খাবার দাবার আমিই দিই। দেখেন আবহাওয়াটা কীরকম দেখাচ্ছে, রৌদ্র নাই, হালকা বৃষ্টি বৃষ্টি। খুব ভালো লাগে আমার কাছে দৃশ্যগুলো। আপনাদের কাছে কেমন লাগে প্লিজ একটু জানাবেন। অসাধারণ আবহাওয়া। আসছে কুকুরটা, দেখছেন কুকুরটা আসতেছে, যে আমাকে দেখছে তাই দেখেন কি করতেছে। আমি ডাকতেছি আসে নাই, ও বসছে ওখানে। খুব ভালো একটা।